কিছু রাজনৈতিক কর্মী, তারা ভাঙড় থেকে কিছু প্রমিনেন্ট রাজনৈতিক কর্মী, তারা আমাদের দলে আনুষ্ঠানিকভাবে মন তাদের পড়েছিল অনেক দিন থেকেই। তাদের ভাষ্য অনুসারে যে লোকসভা নির্বাচনের সময় থেকেই তাদের ভাইজানের প্রতি মন পড়েছিল, এই দলের প্রতি মন পড়েছিল, কিন্তু নানান কারণে হয়তোবা সেই সময় তারা যোগ দিতে পারেননি। কিন্তু এই মুহূর্তে তাদের মনে হয়েছে যে দলের হাতকে শক্তিশালী করা দরকার, নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করা দরকার। আর সেই জন্য আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের বেশ কিছু ভাই এসেছেন, আরও কেউ কেউ আছেন যারা আমাদের সঙ্গে যোগ দিতে চাইছেন, তারাও এসেছেন। কিন্তু সবার পক্ষে আমি এখন আমাদের কৌসার নাকি আশরাফ আলী মোল্লা, এই ভাইয়ের নাম কি? আলাউদ্দিন মোল্লা, আর এই ভাইয়ের নাম আফতাবউদ্দিন মোল্লা। আনুষ্ঠানিকভাবে সবার পক্ষে এই তিন ভাইয়ের হাতে, মালিক ভাই আসুন, আমাদের জেলা সভাপতি মালিক মোল্লার মাধ্যমে আমরা এই পতাকা তুলে দিলাম। আজ থেকে আমাদের দলের সদস্য হিসেবে আমরা এদেরকে গ্রহণ করলাম।
ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ।
আইএসএফ এর কেন্দ্র অফিস থেকে জয়েন করার মূল উদ্দেশ্যটা কি?
কেন্দ্রীয় অফিস আর রাজ্য অফিস আর মানে জেলা অফিস এরকম কোনো ব্যাপার নেই। আমরা এই জায়গাতে অ্যাভেলেবেল ছিলাম, আমাদের নেতৃত্বরা সেই হিসাবে এখানে আজকে তারা এই অনুষ্ঠানটাতে যোগ দিয়েছে। এইখানে আমি বেশি কিছু বলবো না, দুটো কথা। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সচেতন মানুষ, বিবেকবান মানুষ কোনোদিন তৃণমূলে থাকতে পারে না এই মুহূর্তে তৃণমূল যেভাবে চলছে। যার কারণে আমি তো বলবো যাদের চেতনা আছে, যাদের বিবেক আছে, তারা সব দলে দলে কিন্তু তৃণমূলটা ছেড়ে দেবে। আগামী দিনে খয়রুল সাহেবের মতন অনেক লোকই আছে। খয়রুল সাহেবের দাদা আজকে দিয়েছে, আগামী দিনে খয়রুল সাহেবও ছেড়ে দিতে পারে। তার যদি বিবেকের কাছে দংশন যেদিন শুরু হবে যে আমার বাপ দাদার কবরস্থান চলে যাবে, আমার বাপের লাশ নিয়ে গোরস্থানের পাশে দাঁড়িয়ে থেকে পারমিশন এনে তারপরে আমার মাটি দিতে হবে, এইটা যখন সবার মাথায় ঢুকবে, আর এই আন্দোলন মুখ্যমন্ত্রী এখানে করতে নিষেধ করছে, যে করবে তাকে কি বলছে, দিল্লি যাও, না হলে তার সবথেকে বড় শত্রু আমি। তাহলে এখন তো মানে এখানে যে শাসক দল, তার যে মুখ্যমন্ত্রী, তার মুখোশ খুলে যাচ্ছে। সেই দলটা যারা করছে তাদের মধ্যে যাদের চেতনা আছে, বিবেক আছে, জ্ঞান আছে, শিক্ষা আছে, তারা আস্তে আস্তে সেই জায়গাতে সরে আসছে যে বাবা সব এ কি হচ্ছে। তাহলে সেই কারণে বলছি, ভাঙড়ের মানুষ সবাইকে ভুল বুঝিয়ে চিরকাল রাখা যাবে না। ভাঙড়ে এখনও যারা নেতৃত্বের জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আমি তো মনে করি ওদের যেদিনের বিবেকের দংশন শুরু হবে, ওরাও তৃণমূলটা ছেড়ে দেবে। আজকে হয়তো খয়রুল সাহেবের দাদা আমাদের সঙ্গে যোগ দিয়েছে, আপনাদের কাছে প্রশ্ন চিহ্ন এসে যাচ্ছে, কিন্তু এই প্রশ্নটা অনেক আগে শুরু হয়েছে, সেই জায়গা থেকে এই পরিস্থিতি আজকে তৈরি হয়েছে। সেই কারণে বলবো এক এক করে সবই ওই জায়গাতে সরে আসবে। তৃণমূল যদি তার আদর্শ, তার নীতি সব কিছু জলাঞ্জলি দিয়েছে যেখানে, সেখানে থাকার প্রশ্ন কোথায়? সেই কারণে মানুষ চলে আসছে।
আগামী দিনে কি ভাবছেন? একদিকে ছোট ভাই তৃণমূলের নেতৃত্ব দেবে আর বড় ভাই আইএসএফ এর নেতৃত্ব দেবে।
আদর্শ হচ্ছে মেন কথা। ছোট ভাই যদি তৃণমূলের আদর্শ তার মনে প্রাণে ভালো লাগে, সে সেই আদর্শের সঙ্গে থেকে সে লড়াই করবে, মানুষকে বোঝাবে, ঠিক আছে। বড় ভাই কি মনে হয়েছে যে না, এই মুহূর্তে তৃণমূল যা করছে কন্টিনিউয়াসলি সেটা হচ্ছে মানুষের স্বার্থের বিরুদ্ধে, মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকারের বিরুদ্ধে গিয়ে কথা বলছে। সেই কারণে তিনি আজকে মনে করছেন যে আইএসএফ যে লড়াই সংগ্রাম করছে একমাত্র মানুষের হকের লড়াই, মানুষের নিজের অধিকারের লড়াই, নিজেদের পশ্চিমবঙ্গের আপামর সাধারণ মানুষের বাঁচার লড়াই লড়ছে, সেই কারণে তারা সঠিক মনে হয়েছে। তিনি এই আদর্শকে মানে ভালোবেসে আইএসএফে জয়েন করেছে। তাহলে তিনি তার আদর্শের কথা মানুষকে বোঝাবে, আর ছোট ভাই তার আদর্শের কথা বোঝাবে। মানুষ যেটা ভালো মনে করবে তাকে গ্রহণ করবে। এখানে তো আলাদা কোনো জোর জবরদস্তি পেড়াপিড়ির কোনো প্রশ্ন নেই। আমরা আদর্শে বিশ্বাসী, মানুষের নিজের চেতনা, নিজের বিবেক, নিজের বুদ্ধি খাটিয়ে কাকে গ্রহণ করবে সেটা মানুষকে বুঝতে দিতে হবে। আমরা এই নীতিতে বিশ্বাসী। আমরা বোম বন্দুক জোর জবরদস্তি ব্যবহার করা, পুলিশ প্রশাসন ব্যবহার করার পক্ষপাতী আমরা নই। সেই কারণে আগামী নির্বাচনে আমার এই ভাই, তিনি আমাদের আদর্শকে ভালো লেগেছে, তিনি সেই আদর্শের কথা মানুষকে বোঝাবেন। সেই কথা মানুষের ভালো লাগলে মানুষ আমাদেরকে ভোট দেবে। আর ওনার ছোট ভাই যে দলের হয়ে কাজ করছেন সেই দলের যে কার্যকলাপ সেটা তিনি বোঝাবেন। তানার কার্যকলাপ, তার দলের কার্যকলাপ যদি ভালোবাসে তাহলে তার দলকে ভোট দেবে। যার দলে মানুষ বেশি সমর্থন করবে তার দল জিতে যাবে। আমরা দু হাতে মানে মেনে নেবো সেটা, এতে তো অন্য কোনো বিষয় নেই। কিন্তু আমার বিশ্বাস 26 সাল আসার পূর্বে ভাঙড়ের অনেক বুদ্ধিমান নেতা তারা সব ওই জায়গা ছেড়ে চলে আসবে, তার প্রমাণ আমরা অনেক জায়গায় পাচ্ছি।
সূত্র মারফত খবর, ভাঙড়ে অনেক বড় বড় তাবড় নেতা তৃণমূলের আপনাদের সঙ্গে যোগাযোগ করছে।
আমি তা তো বলে দিলাম, যাদের বুদ্ধি আছে, জ্ঞান আছে, বিবেক আছে, চেতনা আছে, যারা নিজেদেরকে অন্তত মানুষের স্বার্থে রাজনীতি করছে মনে করে, তারা আগামী দিনে তৃণমূলে থাকতে পারবে না। তৃণমূল তো জনবিরোধী রাজনীতি করছে, গরিবের হক মারা রাজনীতি করছে, জনস্বার্থের বিরুদ্ধে কাজ করছে, প্রকৃতপক্ষে বিজেপির হাত শক্ত করছে। তাহলে সেইখানে মানুষটা কেন থাকবে? তৃণমূলের বিজেপির ভয় দেখিয়ে তৃণমূল আর কতদিন টিকে থাকবে? আজকে আপনি বলেন, একটা বিরোধী দলনেতা বিজেপির, সে এখানে জাতি দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, এত নোংরা নোংরা বাজে বাজে কথা বলছে, মুসলমান বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবে বলছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আর নওশাদ সিদ্দিকী একজন এমএলএ, তিনি বলেছেন যে ভাইপো এমপি তিনি ওয়াকআপের বিল নিয়ে যখন আলোচনা হচ্ছিল তিনি লোকসভাতে ছিলেন কিনা আমার দেখতে হবে, অর্থাৎ সন্দেহ প্রকাশ করেছে, তার জন্য তার নামে চিঠি এসে গেছে উকিলের। তাহলে এই
করি সারা বাংলাতে শান্তি এবং সম্প্রীতির বার্তার সঙ্গে। এই দলের প্রতি বহু মানুষ আকৃষ্ট হচ্ছেন সারা বাংলাতে। ইদানিং করেও বহু মানুষ আমাদের দলে যোগ দিচ্ছেন প্রতি মুহূর্তে। গতকালও কালীগঞ্জে আমাদের পার্টির চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব গিয়েছিলেন এবং সেখানে তাকে যেভাবে মানুষ স্বাগত জানিয়েছে, তাকে বরণ করে নিয়েছে যেভাবে মানুষ, তাতে বোঝা যাচ্ছে আগামী দিনে বাংলা রাজনীতিতে আইএসএফ একটা বড় ভূমিকা নিতে চলেছে। ঠিক স্বাভাবিকভাবেই ভাঙড়ে তো আমাদের পার্টির যে সমর্থনের ভিত্তি সেটা সবচাইতে স্ট্রং, সবচেয়ে শক্তিশালী। সেই জায়গাতে আমাদের পার্টির কর্মীদের উপরে লাগাতার অত্যাচার, লাগাতার তাদের উপরে অন্যায়, সেটা পুলিশ প্রশাসনকেও দিয়ে বা অনেক সময় রাজনৈতিক হিংসার বলি তারা হচ্ছেন। এবং এখনও আমাদের কর্মীরা অনেকেই জেলে আছেন, তাদের প্রতি মুহূর্তে ওই সন্ত্রাসের সঙ্গে মোকাবেলা করে দলের মধ্যে টিকে থাকতে হচ্ছে। এই সময় যখন আমরা দলকে আরও শক্তিশালী করতে চাইছি, সেই সময় আপনার ভাষ্য অনুসারে, আপনাদের ভাষ্য অনুসারে যে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা খয়রুল সাহেব, সেই খয়রুল সাহেবের ভাই এবং তার সঙ্গে আরও অনেকেই, খয়রুল সাহেবের ভাই আশরাফুল সাহেব, আশরাফুল ইসলাম সাহেব, আফতাবউদ্দিন মোল্লা সাহেব এবং আলাউদ্দিন সাহেব আমাদের মধ্যে রয়েছেন। এছাড়াও অনেক কর্মী আজকে খাইরুল মোল্লাদের দল ছেড়ে দিয়ে আজকে আইএসএফে যোগ দিয়েছেন। এই যোগদান উপলক্ষেই ওরা আজকে এখানে এসেছেন এবং নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করতে চান, আন্দোলনের হাতকে মজবুত করতে চান। যারা মনে করেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে বাংলার মাটি নাকি দুর্বল হবে, বাংলার মাটিকে আন্দোলন করার মধ্য দিয়ে আমরা শক্ত করতে চাই। বাংলার মাটি আন্দোলনের মাটি। যারা বলেন যে এই মাটিতে ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, ওয়াকাফ আইনের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি যেতে হবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আসলে আমাদের ভাইরা আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। আমরাও তাদের দলের মধ্যে স্বাগত জানাচ্ছি এবং দলের একজন সক্রিয় কর্মী হিসেবে, আগামী দিনের সক্রিয় নেতৃত্ব হিসাবেও তাদেরকে দেখতে চাই। তারাও সেই আশা নিয়েই আমাদের দলে যোগদান করছে।
ভাঙড় এখন দাপিয়ে বেড়াচ্ছে শওকত মোল্লা, সেই শওকত মোল্লার একেবারে ছায়ার সঙ্গী তার দাদা, ছোট ভাই, আর তাঁরই দাদা আজকে আইএসএফ এ জয়েন করলেন এবং সেই ভাঙড় সবসময় বোম বারুদে আতঙ্ক হয়ে আছে, সেই ভাঙড়ে হঠাৎ করে টিএমসি ছেড়ে আইএসএফ এ জয়েন করা এবং পুলিশেরও থ্রেট চলছে আইএসএফ এ ঝান্ডা ধরে ঘুরলে, আর সেই সময় এখন আইএসএফ এ জয়েন করছে এমন একটা ছেলে, কি বিষয়টা কি কারণ?
বড় ভাই। দেখুন, আমি আগেই বলেছি যে আসলে হচ্ছে যে বোম বারুদের ভাঙড় যেটা আপনি বলছেন, ভাঙড় আসলে বোম বারুদের না, ভাঙড় বিপ্লবের মাটি। ভাঙড় প্রথম সব সময়, বামেদের আমলেও আমরা তা দেখেছি, ভাঙড় সবসময় পরিবর্তনের রাস্তা দেখায় বাংলাকে। গুটি কতক মানুষ চিরকাল তারা ভাঙড়কে বোম বারুদের ভাঙড়ে পরিণত করবার চেষ্টা করছে, আর তাদের সেই চেষ্টার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী এবং আইএসএফের লড়াই। তাই আমার এই ভাইয়েরা, আশরাফুল ভাই বা আলমগীর ভাই থেকে আফতাব ভাই থেকে শুরু করে এরা প্রত্যেকেই এই বোম বারুদের ভাঙড় গড়ে তোলার বিরুদ্ধে যে নওশাদ সিদ্দিকী ভাইজানের লড়াই, সেই লড়াইকে তারা সঙ্গ দিতে চান বলেই আমাদের দলে যোগ দিয়েছেন।